আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়ে আলাপ আলোচনা করব সেটি হচ্ছে কি, আপনার একটি কমেন্টের কারণে কিন্তু আপনি আপনার চ্যানেলটিকে হারাতে পারেন। এখন আপনি ভাবছেন যে ভাই আমি কিভাবে আমার চ্যানেলটিকে হারাবো, আমি তো চাই না আমি আমার চ্যানেলটিকে হারাতে। হ্যাঁ ভাই, এটা কিন্তু সব কন্টেন্ট ক্রিয়েটররাই চায় যে তার চ্যানেলকে হারাতে না, কিন্তু ভাই আপনি কিন্তু আপনার একটি কারণে কিন্তু আপনার চ্যানেলটিকে হারিয়ে ফেলতে পারেন। আর সেই কারণটি হচ্ছে কি আপনার কমেন্টের কারণে কিন্তু আপনার চ্যানেলটিকে আপনি হারিয়ে ফেলতে পারবেন। এখন ভাবছেন যে ভাই আমি তো ভালো ভালো কমেন্ট করব, তাহলে তো আমার তো মন চাইবে এমন একটি ইসলামিক ভিডিও, সেখানে যদি আমি মাশাআল্লাহ না বলি আমার কিন্তু পাপ হবে, মানে নানা ধরনের আপনি কিন্তু চিন্তা ভাবনা করবেন। কিন্তু বন্ধুরা, আমি যে বিষয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করবো সেটি হচ্ছে কি আপনি খারাপ কোনো কমেন্ট করবেন না। বন্ধুরা, আপনি যদি খারাপ কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি গ্রো হবে না এবং কি আপনার চ্যানেলটিকে রিমুভই হয়ে যাবে, একবারে ইউটিউব থেকে ডাইরেক্টলি আপনাকে রিমুভ করে দিবে। আপনি কিন্তু আর আপনার সেই চ্যানেলটিকে কিন্তু ফিরে পাবেন না। অতএব আপনাকে কিন্তু 30 দিনের জন্য তারা অপেক্ষায় রাখবে, আপনি কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন না। বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে আমরা মূল সাবজেক্টে চলে আসি। বন্ধুরা, আমি আমার চ্যানেলটিকে কিভাবে হারিয়ে ফেলছি। আমার চ্যানেলটি হচ্ছে গিয়ে আমি একটি ভিডিও দেখলাম, শর্ট ভিডিও, সেখানে আমার ভিডিওটা একটু ভালো লাগেনি। ভালো না লাগার কারণে আমি এখানে একটি বাজে কমেন্ট করেছিলাম, যা এখন আমি উল্লেখ করব না। সে কমেন্টের কারণে মানে এক সপ্তাহের ভিতরে, অনলি 7 ডের ভিতরে আমার কিন্তু সেই চ্যানেলটি ইউটিউব নিজে থেকে রিমুভ করে দিয়েছে। সেটা হচ্ছে কি আমার বড় ভুল। আমি যদি আগে জানতাম তাহলে কিন্তু আমি এই মিস্টেকটা করতাম না। এর কারণে কিন্তু আমার চ্যানেলটি তারা রিমুভ করে দিয়েছে। বন্ধুরা, আপনারা এইসব বিষয় যদি মেনে চলতে পারেন অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর এখন যারা ভাবে যে ইউটিউব প্রবেশ করলেই কিন্তু আমি সরাসরি টাকা কামাতে পারবো, বন্ধুরা এর জন্য কঠোর ধৈর্য ধরতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম ছাড়া কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করেন তাহলে আপনার অডিয়েন্সরা আপনার ভিডিও দেখবে, আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আপনার পাশে থাকবে, তারা আশা বসে থাকবে যে আপনি পরবর্তী দিনে কী ভিডিও আপলোড করবেন, সে আশায় থাকবে। আপনি যদি ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের যত অডিয়েন্স তারা কিন্তু আপনার ভিডিও দেখতে চাইবে না, তারা কিন্তু তখন আপনাকে ছেড়ে চলে যাবে। আর বন্ধুরা, মূল সাবজেক্টটা হচ্ছে গিয়ে আপনি আপনার চ্যানেলে কাউকে কিন্তু খারাপ কমেন্ট করবেন না। খারাপ কমেন্ট হচ্ছে গিয়ে ইউটিউবের গাইডলাইন অমান্য করা। ইউটিউবের গাইডলাইন আমরা কিন্তু অমান্য করব না এবং কারো ভিডিওতে খারাপ কমেন্ট করব না। বন্ধুরা, যতদূর চেষ্টা আপনি যদি ভালো কমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি সাবস্ক্রাইবও পাবেন, পাশাপাশি সম্মানও পাবেন। বন্ধুরা, খারাপ কমেন্ট করলে সাবস্ক্রাইব তো দূরের কথা, আপনার চ্যানেলটিকে আপনাকে হারাতে হবে। বন্ধুরা, এইসব নিয়ম যদি আপনি মানতে পারেন কিংবা মেনে চলতে পারেন অবশ্যই আপনি সফলতা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। বন্ধুরা, এই পর্যন্ত থাকছে ভিডিও। আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।